একটু খেয়াল করলে দেখবেন পৃথিবীতে যতগুলো রকেট লঞ্চ সাইট আছে সবগুলোই পৃথিবীর ইকুয়েটর বা বিষুবরেখার কাছাকাছি স্থানে অবস্থিত। বলুন তো কেন এমন করা হয়? কারণ হলো পৃথিবীর ঘূর্ণন গতি। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, আর এই ঘূর্ণনের সর্বোচ্চ মান পাওয়া যায় ইকুয়েটরের কাছাকাছি স্থানে। যদি রকেটকে ইকুয়েটরের কাছাকাছি স্থানে নিয়ে পূর্ব দিক বরাবর লঞ্চ করা যায়, তাহলে কম জ্বালানি খরচ করেই পৃথিবীর ঘূর্ণনের জন্য অনেকটা বোনাস স্পিড পাওয়া যায়। ঠিক এই কারণেই সব জায়গায় রকেট লঞ্চ প্যাড স্থাপন করা যায় না। এই ভিডিওতে রকেট লঞ্চ নিয়ে বিভিন্ন ধাপ সম্পর্কে বলা হয়েছে।
6, 5, 4, 3, 2, 1, and booster ignition and liftoff of Space Shuttle Discovery.
প্রথমেই বলে রাখা দরকার যে স্পেস শাটল আর রকেটের মধ্যে মূল পার্থক্য হল রকেট শুধু একবার ব্যবহার করা যায়। যদিও falcon9 এর নিচের অংশটি আবার ব্যবহারযোগ্য, তবে স্পেস শাটলের বিভিন্ন অংশ বারবার ব্যবহার করা যায়। একটা স্পেস শাটল মূলত তিনটি প্রধান অংশে গঠিত। অরবিটার ভেহিকেল, যেখানে মহাকাশচারীরা থাকেন, এটা দেখতে অনেকটা বিমানের মতো। এটার থাকে পেলোড অংশ, যেখানে করে স্পেসে সরঞ্জাম নিয়ে যাওয়া হয়, ও থাকে তিনটি main engine. External fuel tank, এটা কমলা রঙের বিশাল ট্যাঙ্ক যা লিকুইড হাইড্রোজেন ও লিকুইড অক্সিজেন ধারণ করে। সলিড রকেট বুস্টার্স, দুটো বিশাল সাদা রকেট শাটলের দুই পাশে লাগানো থাকে। এই দুটোই লঞ্চের প্রথম 2 মিনিটে সবচেয়ে বেশি ধাক্কা প্রদান করে। এই তিনটি অংশ একসাথে মিলেই তৈরি হয় স্পেস শাটল স্ট্যাক, যা পৃথিবী থেকে মহাকাশে যাত্রা শুরু করবে। রকেট যখন প্রস্তুত তখন এটাকে বিশাল ট্রলিতে করে নিয়ে যাওয়া হয় লঞ্চ প্যাডে। জায়ান্ট স্পেস কোম্পানি NASA র জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ লঞ্চ প্যাড হচ্ছে আমেরিকার ফ্লোরিডাতে অবস্থিত কেনেডি স্পেস সেন্টার। এটার আবার দুটি লঞ্চ প্যাড রয়েছে, একটি 39A এবং আরেকটি 39B। Launch pad থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত থাকে ভেহিকেল অ্যাসেম্বলি বিল্ডিং। এখানেই সবগুলো পার্টকে একসাথে জোড়া লাগিয়ে ফাইনাল স্ট্রাকচার দেওয়া হয়। আরেকটি বিল্ডিং হচ্ছে লঞ্চ কন্ট্রোল সেন্টার, এখান থেকে মিশন কন্ট্রোল করা হয়। লঞ্চ প্যাডে রকেটটিকে সোজা করে ধরে রাখার জন্য দেখবেন উঁচু টাওয়ার থাকে, একটি মুভেবল পার্ট আর একটি ফিক্সড। এখানে যদি কোনো ইমার্জেন্সি অবস্থা তৈরি হয়ে যায়, সেই জন্য নভোচারীদের দ্রুত বের করে আনতে ব্যবহার করা হয় ইমার্জেন্সি ইগ্রেস সিস্টেম। ঝুড়িতে করে তারা নিরাপদ দূরত্বে সহজেই নেমে যেতে পারেন। লঞ্চ প্যাডে রকেট থেকে নির্গত আগুন আর সাউন্ড যেন রকেটের কোনো ক্ষতি না করতে পারে, সেই জন্য পানি প্রবাহের ব্যবস্থা থাকে।
এই পর্যায়ে এসে ট্যাঙ্কের ভেতর জ্বালানি লোড করা হয়। রকেটের জ্বালানি সাধারণত খুব ঠান্ডা, যেটাকে বলে ক্রায়োজেনিক ফুয়েল। ক্রায়োজেনিক মানে এমন কিছু যা অত্যন্ত নিম্ন তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। রকেটের জন্য সাধারণত দুটো প্রধান ক্রায়োজেনিক জ্বালানি ব্যবহৃত হয়। লিকুইড হাইড্রোজেন, তাপমাত্রা থাকে প্রায় -253 ডিগ্রি সেলসিয়াস। লিকুইড অক্সিজেন, তাপমাত্রা প্রায় -183 ডিগ্রি সেলসিয়াস। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এত ঠান্ডা তাপমাত্রায় রাখলে ফুয়েল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়। তাই ট্যাঙ্ক লোড শুরু হয় লঞ্চের প্রায় 6 ঘন্টা আগে। এটি সম্পূর্ণ হতে সময় লাগে প্রায় 3 ঘন্টা। সামান্য লিক বা তাপমাত্রা পরিবর্তনেও ফুয়েল বিস্ফোরণ ঘটাতে পারে। এজন্য ফুয়েল লোডিং প্রক্রিয়া সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয় ও দূর থেকে নিয়ন্ত্রণ করা হয়। নভোচারীরা যানবাহনে করে লঞ্চ প্যাডে পৌঁছান লঞ্চের প্রায় 2.5 থেকে 3 ঘন্টা আগে। এরপর তারা স্পেস স্যুট পরে রকেটে প্রবেশ করেন। প্রবেশ সম্পূর্ণ করতে প্রায় 30 থেকে 45 মিনিট লাগে। তারপর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ফাইনাল কাউন্টডাউন। সাধারণত T-9 minute, মানে লঞ্চের 9 মিনিট আগে ফাইনাল কাউন্টডাউন শুরু হয়। এখান থেকে সবকিছু চলে অটো সিকোয়েন্সে বা কম্পিউটার নিয়ন্ত্রিতভাবে। এই সময় যা যা ঘটে, ফুয়েল প্রেশার ও টেম্পারেচার ব্যালেন্স করা হয়, মেইন ইঞ্জিন গিম্বল টেস্ট, অর্থাৎ ইঞ্জিন ঘুরিয়ে চেক করা হয়, ক্রু কেবিন সিল করে দেওয়া হয় ও ইন্টারনাল পাওয়ার অন করা হয়। T-6 second, তখন অরবিটারের 3টি মেইন ইঞ্জিন চালু হয়। তারপর T-0 second, দুটি সলিড রকেট বুস্টার ফায়ার করে, আর এই মুহূর্তেই শাটল মাটি থেকে উঠতে শুরু করে। রকেটের স্পেসে যাওয়া পর্যন্ত এটি অটো পাইলট মোডে থাকে। কোনো বিশেষ প্রয়োজন ছাড়া নভোচারীরা কোনো কিছুর পরিবর্তন করে না। লঞ্চের পর প্রথম 30 সেকেন্ডে শাটল সোজা উপরে ওঠে প্রায় 100 মিটার পার সেকেন্ড গতিতে, কিন্তু তারপর ধীরে ধীরে এটি একদিকে বাঁক নিতে শুরু করে। এই মুভমেন্টের উদ্দেশ্য হল কক্ষপথে সঠিকভাবে উঠা এবং বায়ুর চাপ কমানো, যাতে শাটলের কাঠামো ক্ষতিগ্রস্ত না হয়। প্রায় 1 মিনিট পর আসে ম্যাক্স কিউ, মানে সর্বাধিক বায়ুচাপের মুহূর্ত। এই সময়ে থ্রাস্ট সামান্য কমানো হয় যাতে চাপ সহ্য করা যায়। লঞ্চের প্রায় 2 মিনিট পর সলিড রকেট বুস্টারগুলোর জ্বালানি শেষ হয়ে যায়। তখন কম্পিউটার কমান্ড দেয় এবং দুটি বিশাল বুস্টার আলাদা হয়ে যায়। এগুলো প্যারাশুটের সাহায্যে সাগরে পড়ে, তারপর উদ্ধার করে আবার ব্যবহার করা হয় ভবিষ্যতের মিশনে। এখন কেবল অরবিটার ও এক্সটার্নাল ট্যাঙ্ক একসাথে কাজ করছে। মেন ইঞ্জিনগুলো অবিরাম কাজ করছে এবং শাটল 8 কিলোমিটার প্রতি সেকেন্ড গতিতে ছুটছে পৃথিবীর কক্ষপথের দিকে। নভোচারীরা এখন নিজেদের ওজন 3 গুণ বেশি অনুভব করছে। প্রায় 8 মিনিট 30 সেকেন্ড পর জ্বালানি শেষ। এক্সটার্নাল ট্যাঙ্ক আলাদা হয়ে যায় এবং পৃথিবীর বায়ুমণ্ডলে পুড়ে ছাই হয়ে যায়। অরবিটার এখন একা, এটি কক্ষপথে প্রবেশ করেছে। এই পর্যায়ে নভোচারীরা তাদের কক্ষপথের গতি ও অবস্থান ঠিক করেন এবং মিশনের কাজ শুরু হয়। অরবিটে পৌঁছে শাটল বিভিন্ন কাজ করতে পারে, যেমন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়া, স্যাটেলাইট স্থাপন করা ইত্যাদি।
এখন শাটল পৃথিবী প্রদক্ষিণ করছে। প্রতি 90 মিনিটে একবার পৃথিবী ঘুরে ফেলে। আর এই 90 মিনিটের মধ্যেই পৃথিবীর সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। দুঃখজনক ব্যাপার হলো, স্পেস শাটল প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে। প্রযুক্তিগত ঝুঁকি ও ব্যয়বহুলতা দেখে NASA পরে এই প্রোগ্রাম বন্ধ করে দেয়। 1981 থেকে 2011 পর্যন্ত মোট 135টি মিশন সম্পন্ন হয়েছে, যেখানে মহাকাশচারীরা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন তৈরি করেছে, হাবল টেলিস্কোপ মেরামত করেছে। তবে এর অনেক টেকনোলজি নতুন রকেট উৎক্ষেপণে এখনও ব্যবহার করা হয়।
3, 2, 1. Liftoff of the Falcon 9.